সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে দর্শক, হাট সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার ৩০জুলাই ২০২৪। আর রয়েছে আমরা যে পাশটাতে সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের খামার উপযুক্ত দর্শক ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে এখানটায়। দেখাবো দর্শক আজকে কেমন বাজার দর যাচ্ছে। তবে ভিডিওর শুরুতে কিন্তু আমরা দুটো অসাম বাচ্চা দেখছি দর্শক, একটা পাকড়া শাহিওয়াল আর একটা কিন্তু লাল শাহিওয়াল। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার কি ভালো যাচ্ছে আজকে?
আজকে বাজার ড্যাম বা হয় বাপু, দামে দেয় না তো,
আজকে বাজার ড্যাম, তাই না? আমদানি কি বেশি মনে হচ্ছে নাকি আজকে?
বেশি হয়েছে, পানি কম।
আমদানি কিন্তু বেশি দর্শক, পাটিপত্র কিন্তু কম। চাচার হাতে কিন্তু একটা পাকড়া আছে, চমৎকার পাকড়া। এই চাচা দাম দিচ্ছে সম্ভবত এটির, ধরে আছে দর্শক, দেখাশোনা আছে। এগুলোর বয়স কিন্তু মোটামুটি 4 মাস প্লাস হবে দর্শক। পাকড়াটার বয়স 5 মাস প্লাস হবে।
সবা হবে, আমি সেই ঝামেলা করে দিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বললেন? দিতে চাই না? 42। কাকা কত চাইছেন?
আমি চাইছি ৯,০০০, ৪৯।
9,000। এত ব্যবধান দর্শক, ব্যবধান কিন্তু অনেকটাই। এটা কত চাইছেন পাকাটা?
এটা চাইছি ৭৫,
75। এত বেশি, 5 মাস।
৫ মাস।
কত বলে কাস্টমার? সর্বোচ্চ
৬৫ ৭০ ভাঙতে বলে।
70-এর কাছাকাছি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ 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 হ্যাঁ, ৫০০ উপরে হয়তো ৫০০ নিচে দিয়ে দেবো।
আপনি 70 ভাঙে দিবেন না, 70-এর মধ্যেই থাকা লাগবে না? তো বাজার তো একটু বেশি মনে হচ্ছে
না।
দর্শক। এটি কিন্তু আমাদের বড় ভাই দাম দিয়েছিল 40-এর উপর কিন্তু দিচ্ছে। এগুলা বাচ্চার বয়স 4 মাস প্লাস হবে দর্শক। তবে এই পাশে কিন্তু আমরা জুবাইদুর ভাইকে দেখছি দর্শক।
না, যেটা কইছে দেবেন ভাই, 49 বলছি ভাই।
49 বলছেন, তারা বড় দিতে চায় না।
500 দিতে চাই ভাই, আমি কইছি 49 দেবো।
এ হয় না ভাই?
আমি বেঁচে খাবো ভাই, দিলাম
হচ্ছে না, ওইটুকু হয় না
50 গরুটা বিক্রি করে দিলাম, আমার 5 টাকা লাভ হবে ভাই। দেন দেন দেন, আমার কথা
দর্শক। এই বাচ্চাটি বয়স কিন্তু 5 মাস হবে। জুবাইদুর ভাই কিন্তু অলরেডি 49 দিয়েছে দর্শক, কাছাকাছি 500 টাকা কিন্তু বাদে আছে।
দিবে না, হেঁটে মাথা নষ্ট দিবে না।
হ্যাঁ ভালো আছেন ভাই? মুখ ভালো আছে, সুস্থ সবল আছে। হয়ে গেল কি আপনাদের ক্লিয়ার?
চান্দার টাকাটা হারা দিবি। যাও যাও, দিবেন না?
দর্শক এখনও কিন্তু ফাইনাল হয়নি, অল্প কিছু বাদে আছে, কথাবার্তা কিন্তু হচ্ছে এখন। দর্শক এতক্ষণ যেটা দেখছিলাম জোড়া হয়ে গেল কিন্তু 49,500ই দিলেন শেষে।
500 টাকায় নিছে, 49,500।
দর্শক হয়ে গেল কিন্তু শেষে 49,500 দিয়ে দর্শক এটি। কয়টা ভাই আছে আপনার?
আমার এই যে চারটে আছে ভাই,
এই চারটায় আজকের কালেকশন, তাই না?
আর একটা আছে ভালো গরু আছে বড়।
বড় আছে। আচ্ছা একটু দাম শোনান তো, এটা কিরকম চাইছিলেন আজকে?
এটা চাইছি 50,000 ভাই।
50,000।
হ্যাঁ, 48 বলে ভাই,
48 বলছে, বেচা কিনায় 50।
50।
পাঁচেরটা
ওটা চাইছি 54,000।
54,000। 6 মাস করে 50-51 পর্যন্ত কিন্তু কাস্টমার ছিল দর্শক এটির।
50 51 বলে ভাই, বলে।
শেষে একটু উপর চাই। দুটা মিলে তো জোড়া বানাইছেন না?
জি ভাই, তোরা 1 লাখ 7 চাইছি।
কত জোড়া? 1,07,000-এর মধ্যে হলে দেওয়া যাবে এই দুটি।
সমান বলে ভাই, 1 লাখ বলে।
1 লাখ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। বাজার কি ডাউন যাচ্ছে আজকে জোবাইদুল ভাই?
হ্যাঁ ভাই, বাজার তো একটু ডাউনে, পাটিপত্র দুর্গের নাই।
পাটিপত্র কম হাটে, তাই না?
হ্যাঁ, দুর্গের নাই, মানে কাছাকাছি।
অনেক ক্রেতার সংখ্যা নাই, আপনারা তো কিনতেছেন হাট থেকে হেল্প শুধু।
জি ভাই,
দেশের অবস্থা ভালো না। আর কই ওই জোড়াটা দেখলাম তো। দর্শক আরো কিছু কালেকশন আছে, একটু দেখাই আপনাদের। এটা কি ধরার লোক নাই দর্শক? এটিও কিন্তু আমাদের ভাইদের কালেকশন আছে। এটা কত চাওয়া? এটা
এটা চাইছি 72 ভাই।
72। বয়স কতদিন হবে এটার? 7 থেকে 8 মাস বয়সের ষাঁড় বাচ্চা।
জি,
চাওয়া কিন্তু 72। বলে কত কাস্টমার আজকে?
64 পর্যন্ত বলছে।
64। 64-তে যাওয়া যাচ্ছে না, শেষে 66।
না, 66 লাস্ট চাইছি আমি।
টার্গেট থেকে 2000 করে ঘাটতে। এই ধরনের বাচ্চাগুলো তো দেওয়া যাবে কালেকশনে।
জি ভাই, হ্যাঁ,
দূরের যদি কোনো খামারি কিনে নিয়ে সাহায্য চায় সেক্ষেত্রেও দেওয়া যাচ্ছে। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 55 72 18 43।
01755721843। দূরে যদি খামারি কোনো এসে সাহায্য চায় হাট থেকে, সেক্ষেত্রে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আছে ভাই, সব কিছু আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনার বাসায় থাকতে পারবে,
হ্যাঁ, বাসায় থাকতে পারবে, আবাসিক আছে, আবাসিকও থাকতে পারবে, সমস্যা নেই।
আবাসিকও থাকতে পারবে।
হ্যাঁ, আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা কিন্তু এখানে একটা চমৎকার বাচ্চা দেখি আমাদের রায়ন ভাইয়ের হাতে কিন্তু। আচ্ছা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তর্ক কার সঙ্গে হয়?
ভাই, একটা ছোট দাম চাইছি, ছোট দাম চাইলে 72 চাবো না, 64,500 একদম।
ছোট্ট দাম চাইছেন, তারপরে
রোদ লাগছে,
রোদের কারণে খুব কম দাম চাচ্ছেন, এই রেটে দিয়ে চলে যাবেন।
64,500 একদম।
একবারে বাড়া রেট চাচ্ছেন দর্শক, কিন্তু একবারে বাড়া রেট 64,500, একটু কম হবে না।
ওটা তো
বাইরে কি দাম দিচ্ছেন নাকি? বলছেন কত বলছেন?
2000 কম কইছি 60।
60-এর 2 কম হচ্ছে না তো, কিনতেও পারনি।
কিনতেও পাইনি তো। না, 63 কিনা 1500 লাভ চাইছি।
1500 লাভ। আচ্ছা আচ্ছা দর্শক, ভাইয়ের কিন্তু কেনা এটি 63,000 দিয়ে শেষে 1500 টাকা লাভ চাই, কিন্তু 64,500 চাই দর্শক শেষে আমাদের এই ভাইয়ের কাছে। আর এনারা কিন্তু 60 ভাঙে দাম দিচ্ছে। বাচ্চার পারফরমেন্স কিন্তু চমৎকার দর্শক, সুন্দর কিন্তু গঠন, নাভি ঝোল সব দিক দিয়ে কিন্তু ভালো ছিল। রায়ন ভাই, বয়স কিরকম আসবে এটার?
5 মাসের মতো বয়স আছে ভাই।
5 মাস বয়সের ষাঁড় বাচ্চা না? আমরা কিন্তু এখানে একটা পাকড়া দেখছি দর্শক, শাহিওয়াল। এটিও কিন্তু চমৎকার বাচ্চা ছিল। আজকে কিন্তু চমৎকার চমৎকার পাকড়া বাচ্চার আমদানি হয়েছে দর্শক। এই যে এখানেও একটা আপনাদের দেখাচ্ছিলাম শুরু থেকে, এই ভাইয়ের হাতেও একটা আছে। এটির কিন্তু বয়স আনুমানিক 6 মাস হবে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই আজকে
হচ্ছে, টুকটাক হচ্ছে।
টুকটাক না? একটাই তো ধরে আছেন মনে হয়। বেচা কিনা হয়েছে দু একটা? না হয়েছে না। এটা কত চাইছেন দাম আজকে?
যাচ্ছে 72।
72 কিন্তু চা দাম। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
সর্বোচ্চ 62।
62 বলে। এর উপর ওঠেনি না এখনো? আপনাদের কি 65-র ভিতর না একটু কম আছে?
এরকম 65 66।
65-66-র ভিতর না? বেচা কিনা কিন্তু 65-র ভিতর হলে হবে দর্শক। বাচ্চার বয়স কিন্তু 6 মাস হবে এটির। আর বাচ্চার নাভিও কিন্তু বেশ ভালো আছে। হ্যাঁ, অনেক ভালো পারছে না বাচ্চা দর্শক। সব মিলিয়ে কিন্তু এই পর্যন্তই আপনাদের মোটামুটি গরু থেকে একটু ধারণা দিলাম দর্শক। তবে আমদানি কিন্তু অনেক ভালো ছিল আজকে, সুন্দর সুন্দর গরু আছে বাজারে। ভালো থাকবেন, আগামী এক পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।